গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো রোববার, এখন সকাল সাড়ে দশটা বাজে। তো স্নান করে পুজো দিয়ে এখন এসে ব্লগটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে নিঃশ্বাস ফেলার আর সময় পাইনি। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমার একটার পর একটা মেশিনের মতো কাজকর্ম চলতেই থাকে। তো আজকেও সেই রকমই চলেছে। তো সকালের দিকে আর ব্লগটা আমি শুরু করিনি। আজকে ঘুম থেকে উঠেই এক গামলা এঁঠো বাসন মাজা, কালকে সমস্ত বাসনগুলো জমিয়ে রেখেছিলাম, তারপরে ওগুলো সব কলতলায় নিয়ে গিয়ে মাজলাম। তারপরে এতগুলো রসুনের খোসা ছাড়িয়েছে সকালবেলাতেই, কালকে রাতে করা হয়নি। অর্জুনকে নিয়ে ওই বারবার ম্যামের বাড়িতে যেতে আসতে হয়, তো সেই জন্য না আমি সময় পাইনি। তারপর কালকে আবার দোকানেও যেতে হয়েছে, মানে আমাদের দোকানে গিয়ে বসতে হয়েছে। তারপর আবার টুকটাক বাজারও করতে হয়, বাইরের কাজগুলো করতে হয়, বর বাড়িতে নেই তো ওই জন্য ঘরের কিছু কিছু কাজ পড়ে থাকে। তো যাই হোক, আজকে ঘুম থেকেও উঠেছে দেরি করে, পৌনে সাতটার সময় ঘুম থেকে উঠেছে। তারপর সাতটা থেকে এই ঘরের কাজকর্মে হাত দিলাম। তারপরে মাথায় আবার আজকে পেঁয়াজের রস দিয়েছি, কালকে তেল দিয়ে রেখেছিলাম, আজকে আবার পেঁয়াজের রস টস দিয়ে শ্যাম্পু করলাম। তারপরে কি করলাম জানি, এতগুলো জামা কাপড় ধুয়েছি, অনেক অনেক। আমার হাজব্যান্ডের অনেকগুলো জামা কাপড় জমানো ছিল, সেগুলো সব ধুয়ে দিলাম। ও চলে আসবে দু একদিনের মধ্যে। এবার ও আসার পর আবার অনেকগুলো জামা প্যান্ট হবে। ঘুরতে গিয়েছে সেখানে তো এক ট্রলি নিয়ে গেছে জামা কাপড়, আসার পর তো আবার সেগুলো আমাকে কাচতে হবে। তো ভাবলাম আজকে এগুলো কাচি, কালকে সোমবার, কালকে অর্জুনের পরীক্ষা শুরু হবে, অর্জুনকে নিয়ে সকাল থেকে আমার আবার ছোটাছুটি করতে হবে। তো ওই কারণে আজকে এই কাজটা করে রাখলাম। তারপরে বাথরুম পরিষ্কার করলাম, নিচের বাথরুমটা পরিষ্কার করলাম, ছাদের জল জমেছিল, বৃষ্টির জল জমেছিল, সেগুলো সব ঝেঁটিয়ে বের করলাম জলটাকে। এই সমস্ত কাজ করতে করতে দেরি হয়ে গেছে। দুপুরের জন্য চিকেন রান্না করলাম, আর ব্রেকফাস্টের জন্য সেরকম কিছু করিনি। কৃপা মনে হয় ডিম অমলেট, এই কি ব্রেড আর অমলেট এসব কি করে নিয়ে গেল। ব্রেকফাস্ট কিছু বানাইনি, কিন্তু দুপুরের জন্য একটু চিকেন রান্না করে রেখেছে। আর ভাতটা এখনও হয়নি, ভাত করতে হবে। তো এই হলো আমার সকালের আপডেট। তো সকাল থেকে ওই সমস্ত কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম। আবারও একটু ওই গার্ডেনিংয়ের ওখানে, মানে গাছপালার ওদিকে একটু গিয়ে ঘুরঘুর ঘুরঘুর করলাম। আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে এই সমস্তই করতে থাকি। আমার না একটা বাজে রোগ আছে। বাজে রোগটা কি বলো তো, বেলা হয়ে গেলে না আমার না আর কোনো ভারী কাজ করতে ইচ্ছে করে না। সকালের দিকেই আমি যত রাজ্যের মানে ভারী কাজ আছে, কঠিন কাজ আছে, সমস্ত কিছু করতে পারি। তারপর যখন বেলা হয়ে যায়, এগারোটা বারোটা হয়ে যায়, তখন যেন আস্তে আস্তে আমার ব্যাটারি চার্জ যেন সব ফুরিয়ে যায়, আমার আর কিছু তখন করতেই ইচ্ছে করে না। সে সময় ওই টুকটাক রান্নাবান্না, ঘর গোছানো এগুলো করতে ভালো লাগে। কিন্তু এই যে ভারী ভারী কাজকর্ম, বাথরুম পরিষ্কার করা, তারপরে ওই জামা কাপড় ধোয়া কাচা, এই সমস্ত করতে ইচ্ছে করে না। ওই কারণেই না আমি সকালবেলা ঘুম থেকে উঠে এই সমস্ত কাজগুলো করি, যার জন্য একটু পুজো পুজোতে বসতে না একটু দেরি হয়ে যায় মাঝে মধ্যে। প্রতিদিন হয় না, মাঝে মধ্যে একটু পুজোতে বসতে দেরি হয়ে যায়। আজকে যেমন দেরি হয়ে গেল, কতগুলো কাজও তো করেছি বলো। এগুলো যদি আমি ফেলে রাখতাম তাহলে হয়তো দেখা যেত আমার আর করার ইচ্ছে থাকতো না। মানে এগারোটা বারোটার দিকে যদি আমি ভাবতাম যে এই কাজগুলো করব, তাহলে হয়তো আমার আলসেমি চলে আসতো। তারপর ভাবতাম যে না, এই কাজগুলো এখন আর করবো না, কালকে সকালবেলা করব, এরকম ভাবতাম। আজকে এত জামা কাপড় ধুয়েছি, তারপরে জামা কাপড়গুলো সব ওই দড়ির উপরে রাখলাম। আমি বুঝতে পারছিলাম যে দড়িটা ছিঁড়ে যাবে, হ্যাঁ, আমার ভাবতে ভাবতে দেখি কি দড়িটা ফটাস করে ছিঁড়ে গেল। ব্যাস জামা কাপড়গুলো সব ছাদের মধ্যে পড়ে গেল। তারপরে আবার সেগুলোকে জল দিয়ে ধুয়ে তারপরে দড়িটা কোনো রকমে বেঁধে ছাদে মেলে ছাদে মেলে দিয়েছে। আজকে সমস্ত কিছু ছোটো ছাদেই মেলে দিয়েছে, কারণ আজকে সকাল থেকে আর বৃষ্টি হয়নি, তবে মেঘলা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামবে। ভাবলাম ওই জলটা ঝরে গেলে তারপর সেগুলো আবার আমাকে ঘরে এনে মেলে রাখতে হবে। ওই তিনতলা সিঁড়ির ওখানটাতে মেলে রাখবো। তিনতলা ছাদেও প্রচুর জামা কাপড়, তিনতলা ছাদে তো দড়ি ফাঁকা নেই, সেখানেও জামা কাপড় রয়েছে। কদিন টানা বৃষ্টি হয়েছে তো জামা কাপড়গুলো শুকাচ্ছে না। এই বাসনগুলো এখন সব গুছিয়ে রাখবো, জায়গাটায় জায়গায় রাখতে হবে। এক গামলা বাসন, এগুলো এখন গুছিয়ে রাখি। এখানে আরো কয়েকটা বাসন আছে। এই দেখো কতগুলো রসুন ছাড়িয়েছে, দেখো। আরেকটু রসুনের মধ্যে ছিল, কৃপা আবার আলাদা করে কেটে রেখেছে, বিকেলবেলায় টিফিন বানাবে সেজন্য। আর আমি আবার ওই চিকেন রান্না করেছি, অনেকটা রসুন ছাড়িয়ে রেখেছে, এগুলোকেও ঠিক করে রাখতে হবে। আগে বাসনগুলো গুছিয়ে নেই। বাসন গোছাতে আমার একটু ভালো লাগে না, বাসন মাজতে ভালো লাগে, গোছাতে ভালো লাগে না। বাসনগুলো মেজে রাখি, বেশ ঝটপট ঝটপট করে হয়ে যায়, আর গোছাতে গেলে আমার মাথাটা গরম হয়ে যায়। কি হয়েছে? অর্জুন এখন পড়তে যাবে, কৃপা অর্জুনকে দিয়ে আসবে বলেছে, সাইকেলে করে অর্জুনকে দিয়ে মানে দুজনেই দুটো সাইকেল নিয়ে আর কি যাবে। কালকে আমিও অনেকদিন পর সাইকেল চালিয়েছিলাম, অর্জুনকে নিয়ে এসেছিলাম।
কৃপা অনলাইনে এগুলো অর্ডার করেছিল, তো সেগুলো এইমাত্র আসলো। এখানে আছে দুটো পিৎজা ব্রেড, চিলি ফ্লেক্স, আর এটা হলো গিয়ে মেয়োনিজ, এটা চিজ, আর এটা মিল্কশেক। বাড়িতে এখন আর চিজ মেয়োনিজ সেরকম একটা আনি না। এগুলো খেতে কৃপা অর্জুন ভীষণই পছন্দ করে। এগুলো খেলে কৃপার পেটে ব্যথা করে, আর অর্জুন তো মোটা হয়ে যাচ্ছে, সেজন্য আমি এগুলো বাড়িতে একদমই আনি না।
দিদি বাইরে দে।
তো কৃপাকে বললাম ছোট ছোট প্যাকেট অর্ডার করতে।
কেমন? ওই তো কোল্ড কফি তো, হ্যাঁ মিল্কশেক খেয়ে দেখো। মিল্কশেক আমি খাবো না। কেমন? দিদি বাইরে দে একটু। দুটো অর্ডার করতিস, দুজনে দুটো খেতিস। এগারোটায় পড়া, আর এই ছেলে সেই এগারোটাতেই বের হচ্ছে। ছেলে মেয়ে দুজনই এখন সাইকেল নিয়ে যাবে। ওই যে অর্জুন যাচ্ছে, গাছের ডালগুলোর জন্য দেখা যাচ্ছে না, গাছের ডালগুলো অনেক বড় হয়ে গেছে। বর্ষাকালে জামা কাপড় ছাদে মেলে কোনো শান্তি নেই। দেখো কত জামা কাপড় ধুয়ে দিয়েছি, দৌড়ে দৌড়ে এবার ছুটে আসতে হয়েছে। এগুলো এখন তুলে নেব।
ওই পাশে আরও আছে, অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছে আজকে। বাবা, আর দু ঘন্টা রোদটা থাকলে হতো।
ভাত রান্না হয়ে গেছে, আর অর্জুনকে তো কৃপাই দিয়ে আসলো, সেজন্য আমাকে আর বের হতে হয়নি। ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে সেগুলো আবার সব তিনতলার সিঁড়ির ঘরের ওখানটাতে মেলে দিয়েছি। এখন আমার আর সেরকম একটা কাজ নেই, ভিডিওটাও এডিট করা হয়ে গেছে। তো ভাবলাম হাতে পায়ে নেল পালিশ পরে, নেল পালিশ পরে তো চব্বিশ ঘন্টাও রাখতে পারি না, হাতের নেল পালিশ তো চব্বিশ ঘন্টা পরেই উঠে যায়। আসলে বারবার বাসন মাজা হয়, তারপর জামা কাপড় কাচা ধোয়া করা হয়, জল দেওয়া হয়, ওই জন্য হাতে নেল পালিশ থাকে না। আর তাছাড়া আমি তো অত দামি নেল পালিশ ব্যবহার করি না, ওই জন্য চব্বিশ ঘন্টার বেশি নেল পালিশ আমার লাস্টিং করে না। যাই হোক, এখন আমি আবার অর্জুনকে আনতে যাব। কৃপাকে বলেছিলাম যে তুই একটু ভাইকে নিয়ে আয়, কৃপা বলে আমি আর বেরোতে পারবো না মা, এবার তুমি যাও। সাইকেল নিয়েই অর্জুনকে আনতে যাব।
পৌনে তিনটে বাজে, অর্জুনকে নিয়ে বাড়িতে আসলাম। বাইরে তো বৃষ্টি হচ্ছে, যাওয়ার সময় ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছিলো, আসার সময় জোর বৃষ্টি নেমেছে। তো কিছুক্ষণ রাস্তার মাঝখানে দাঁড়িয়েও ছিলাম আমি আর অর্জুন। তারপরে একটু কমেছে পরে আবার সাইকেল চালানো শুরু করেছি। তো অর্জুনও ভিজে গেছে, আমিও ভিজে গেছি। অর্জুন একটু কম ভিজেছে, আমি একটু বেশি ভিজেছি, কারণ অর্জুন তো আমার আগে তাড়াতাড়ি করে সাইকেল চালিয়ে চলে এসছে, আর আমার তো একটু দেরি হয়। তো ওই এখানে একজন সেই বলছে, বলে বৌদির থেকে ছেলে ভালো সাইকেল চালাতে পারে, ছেলে কখন বাড়ি চলে গেছে আর বৌদি এখনও বাড়ি পৌঁছাতে পারেনি। বাড়িতে এসেই অর্জুনকে স্নান করিয়ে দিলাম। তো কৃপা অর্জুন দুজনেই এখন ভাত নিয়ে উপরে চলে গেল, মাংস আর ভাত এই নিয়ে। তো আমি এখন ফ্রেশ হব। এই জামাটা কিন্তু পুরো ভিজে গেছে। আমি এই জন্যই বর্ষাকালে জানো তো পুরোনো পুরোনো সব এই চুড়িদারগুলো বের করে এখন এই পরছি এই কদিন ধরে। বাইরে এত জল কাদা হয়ে রয়েছে, যে প্যান্টটা পরছি সেটাই দেখছি কাদা কাদা হয়ে যাচ্ছে। তো ওই জন্য যেগুলো একটু পুরোনো পুরোনো সেগুলোই পরে নিচ্ছি।
আজকে সকাল থেকেই কৃপা ইটালিয়ান ডিশ বানাবে, সেই সবই প্রিপারেশন নিচ্ছে। তো যে জিনিসপত্রগুলো বাড়িতে ছিল না সেগুলো অনলাইনে সকালবেলা অর্ডার করে আনিয়েছিল। তারপর নিজেই টুকটুক করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। এখন ফাইনালি বিকেলবেলা এগুলো সব বানাতে এসছে। তো এই দেখো পিৎজা ব্রেডের মধ্যে শেজওয়ান সস দিল, তারপরে দিল মেয়োনিজ, এটা তন্দুরি মেয়োনিজ, আর এখানে আছে চিকেন। আমি যে চিকেনটা রান্না করেছিলাম সেখান থেকে একটু চিকেন নিয়ে তারপর এর মধ্যে দিচ্ছে। আমাকে বলেছিল কাঁচা চিকেন রেখে দিতে, কিন্তু আমার মনে ছিল না, আমি পুরো চিকেনটাই রান্না করে নিয়েছি। তারপরে দিল পেঁয়াজ, টমেটো, তারপরে কর্ন। আজকে কৃপা অনেক কিছুই বানাবে, তবে সমস্ত রেসিপি তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো ভাবলাম এই পিৎজা বানানোর এটাই তোমাদের সাথে শেয়ার করি। এবার একটু চিজ দিল, তারপরে দেবে অরিগ্যানো আর হলো চিলি ফ্লেক্স। চিজ আরেকটা দিতে চেয়েছিল কিন্তু আমি বারণ করেছি।
এই চিজ, মেয়োনিজ এসব খেলে না কৃপার গ্যাসের আর কি প্রবলেম হয়, ওই জন্য আমি এগুলোকে এখন আর খেতে দেই না। এবার পিৎজাটাকে মাইক্রো ওভেনে দেওয়া হলো, ওটা হতে থাক, ততক্ষণে কৃপা এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানিয়ে নেবে। সকালবেলার দিকেই এই আলুগুলো কেটে তারপরে গরম জলে ভিজিয়ে রেখেছিল, এখন আবার সেটা রুমালের মধ্যে রেখে শুকিয়ে নিল। আর এটা বানাচ্ছে অনিয়ন পাকোড়া, গার্লিক ব্রেড বানিয়েছে, তারপরে মুস কেক বানিয়েছে। সকাল থেকেই টুকটুক করে ফাঁকে ফাঁকে এসে এসে এটা ওটা বানিয়ে রাখছে।
আমাদের আজকের ইটালিয়ান শেফ, ইটালিয়ান শেফ আপনি একটু মুখটা দেখান। আপনার এই ইটালিয়ান প্লাটার রান্না করতে গিয়ে আপনার কি কি অভিজ্ঞতা হচ্ছে একটু শুনি।
ঝামেলা ছাড়া রান্না, কোনো ঝামেলা নেই।
এটা ঝামেলা ছাড়া রান্না এগুলো?
হ্যাঁ, বাঙালি রান্নায় আরো বেশি অনেক ঝামেলা, মশলা বাটো, এই করো।
এগুলোতেও তো আমি কম ঝামেলা দেখলাম না। হ্যাঁ, বাঙালি রান্নায় অবশ্য একটু ঝামেলাটা বেশি, হ্যাঁ তা অবশ্য ঠিক।
কোথায়? আমাদের
কৃপার ইটালিয়ান প্ল্যাটার একদম রেডি। এখানে দেখো কি কি আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো গার্লিক ব্রেড, চিজ দিয়ে বেশ ভালো করে গার্লিক ব্রেড বানিয়েছে। আর এই বাটির মধ্যে এটা হলো মুস কেক। তারপরে যে সসটা দেখতে পাচ্ছ ওটাও কৃপা বানিয়েছে। আর এই হলো অনিয়ন পাকোড়া, ফ্রেঞ্চ ফ্রাই, আর এটা হলো পিৎজা, আর সাথে আছে ক্যাম্পা। তো ক্যাম্পাটাও পাশের দোকান থেকে নিয়ে এসছে। পুরোটাই কৃপা করেছে, আমি কিছুই করিনি। ওই একা একা সমস্ত কিছু জোগাড় করেছে, কি বানাবে না বানাবে সমস্ত কিছু নিজেই প্ল্যান করেছে, অনলাইনে নিজেই সমস্ত কিছু অর্ডার করেছে। আর এই মুস কেকটা দেখো কত ক্রিমি হয়েছে, এটা ছানা দিয়ে বানিয়েছে। দুধ কিনে এনে ছানা করেছে, তারপর তার মধ্যে cocoa powder, choco powder, Cadbury এই সমস্ত আরও কত কিছু মিশিয়ে ফ্রিজে রেখে তারপর ওটাকে সেট হতে দিয়েছে। আর সত্যি সত্যিই দেখলাম ওটা বেশ ক্রিমি ক্রিমি হয়েছে।
আর আমরা এইসব ইটালিয়ান ডিশ ঘরের মেঝেতে বসেই খাচ্ছি। ডাইনিং টেবিলে বসে বেশ একটু কায়দা টায়দা করে খেলে ভালো হতো, কিন্তু আমি বললাম যে এখানে নিয়ে আয়, আমি এখানে বসেই খাবো, এখানে বসেই খেতে আমার বেশি ভালো লাগে। ওই ডাইনিং টেবিলে বসলে না সবাই কেমন দূরে দূরে চলে যায়, এরকম গোল করে বসে খাবো, হ্যাঁ গোল করে বসে সবাই মিলে খাবো, সেটা আমার কাছে যেন মনে হয় বেশি ভালো লাগে।
পিকনিক পিকনিক।
আর এইসব কথাগুলো আমি যখন বলি আমার ছেলে মেয়ে বলে কি তুমি না খুব ব্যাকডেটেড, তুমি সব সময় শুধু সেই পুরোনো পন্থী কথা বলো। আর সব থেকে যেটা বেশি খেতে ভালো লাগছে সেটা হলো অনিয়ন পাকোড়া, এটা আমার খুব ফেভারেট। আমি গার্লিক ব্রেডও খাবো না, পিৎজাও খাবো না, আর হলো গিয়ে মুস কেকও খাবো না।
মা মা ও মা ও মা, ওটা অনিয়ন পকোড়া না, অনিয়ন রিং।
আচ্ছা ওই হলো অনিয়ন রিং আর অনিয়ন পাকোড়া। ফ্রেঞ্চ ফ্রাইটাও ভালো লাগে, তবে অনিয়ন পাকোড়াটা হেভি হয়, হেভি ভালো বানায় কৃপা এটা।
মধ্যে ফোড়ন পড়ে গেছে।
কেমন হয়েছে পিৎজা বাবু?
হুম,
হুম, হেভি ভালো। দোকানে থেকে ভালো হয়েছে? হুম, দোকানে থেকে ভালো হয়নি?
আরে না, আর বানিয়ে দেবো না।
হুম।
এই ধরনের প্ল্যাটার সাধারণত আমাদের মতো বাঙালি বাড়িতে খুব একটা বেশি হয় না। আমরা তো বেশিরভাগ সময় চাউমিন, লুচি, ঘুগনি, ফুচকা এই সমস্ত খেতে পছন্দ করি, আর আমরা বাড়িতে বেশিরভাগ সময় সেগুলোই বানিয়ে থাকি। মাঝে মধ্যে বাড়িতে আমরা এগুলো ট্রাই করতেই পারি। যখন গেস্ট আসে তখন আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না কি বানাবো না বানাবো, তখন এই ধরনের খাবারগুলো ট্রাই করাই যায়। তো আমার হাজব্যান্ড তো ব্যাংককে বসে থাইল্যান্ডের সব ডিশ খাচ্ছে, আর আমরা বাড়িতে বসে ইটালিয়ান ডিশ বানিয়ে খাচ্ছি। মেয়ের দৌলতে ছেলে মেয়েকে নিয়ে আমিও বাড়িতে বসে আজকে ইটালিয়ান ডিশ খেলাম। যদিও আমি তো শুধু অনিয়ন পাকোড়াটাই খেয়েছি আর দু একটা ফ্রেঞ্চ ফ্রাই মুখে দিয়েছি। কৃপা বারবার বলছিল পিৎজা, ব্রেড এগুলো খেতে। আমি তো এমনি তো পিৎজা, তারপর গার্লিক ব্রেড এসব খাই না। আমি চিজ, তারপর বাটার, মেয়োনিজ এগুলো একদমই পছন্দ করি না। এগুলো খাবারের মধ্যে দিলে আমি সেই খাবারটা আর খেতে পারি না। এই সমস্ত খাবারগুলি যদি বাইরে কোনো বড় রেস্টুরেন্টে বসে খাওয়া হতো তাহলে কিন্তু হাতে একটা বড় সড়ো বিল ধরিয়ে দিত। টাকার থেকেও বড় কথা, বাইরে যে খাবারগুলো আমরা খাই সেই খাবারগুলো তো ফ্রেশ না, আর বাড়িতে যেগুলো বানানো হয়েছে এগুলো তো ফ্রেশ, এগুলো আমাদের নিজেদের হাতে বানানো। বাইরে যে সমস্ত পিৎজা, স্যান্ডউইচ, তারপর ফ্রেঞ্চ ফ্রাই এগুলো বিক্রি করা হয়, ওগুলো কিন্তু সব ফ্রোজেন খাবার। ওগুলো একটা জিপলক ব্যাগের মধ্যে ভরে ওরা ডিপ ফ্রিজ ভরে রেখে দেয়। এমনকি গাজর, বিনস, ক্যাপসিকাম সেগুলো অবধি কেটে জিপলক ব্যাগের মধ্যে ভরে তারপরে ডিপ ফ্রিজে রাখে। আমি নিজের চোখে দেখেছি। আমি এসব বুঝলে কি হবে, আমার ছেলে মেয়েরা তো আর এসব বোঝে না। বাইরে বের হলেই ওরা শুধু এটা ওটা খেতে চাইবে। এখনকার দিনে মানুষ যত বাইরে খাবার কম খাবে সে তত বেশি ভালো থাকবে, কিন্তু আমি আমার ছেলে মেয়েকে সেই কথাটা বোঝাতেই পারি না। সন্ধেবেলার কাজকর্মগুলো আমি করে নিলাম, বাসন ধোয়া, তারপরে একটুখানি ভাত রান্না করা আর গোপালকে ঘুম পাড়ানো, তারপর আমি অর্জুনকে পড়তে বসাবো।
এখন রাত দশটা দশ বাজে। তা আমি সাড়ে সাতটা পৌনে আটটার দিকে উপরে ঘরে এসে এই অর্জুনকে পড়তে বসিয়েছি। আমার মাথাটা এখন উল্টো দিকে ঘোরাচ্ছে, বুঝেছো? ওকে পড়ানো মানে যে কি কঠিন কাজ, পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আমার ছেলেকে পড়ানো। পড়তে বসলে ওর তো পৃথিবীর সমস্ত কথা মনে পড়ে, কোথায় কি ঘটেছে কি না হয়েছে, একটার পর একটা শুধু বলতেই থাকবে। ঘরের কোথায় কি আছে ওই পড়ার মধ্যে থেকেই লাফিয়ে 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 এখান থেকে ওটা বের করবে, সেখান থেকে সেটা বের করবে, এখানে দৌড়ে যাচ্ছে, ওখানে দৌড়ে যাচ্ছে। ও বাবা, আমি এখন আর পাচ্ছি না, আমার এখন আর ব্লগ করতেই ইচ্ছে করছে না, কিন্তু আজকেই আমাকে ব্লগটা শেষ করতে হবে। আমি দেখো না আমার চোখ মুখের কি অবস্থা, আমি ওর সাথে এত চেঁচামেচি করেছি এই টানা দু আড়াই ঘন্টা।
আমি জানতাম এটাই হবে। তারপর আবার বাংলা এক্সাম, তো ইংলিশটা হলে আবার একটু চাপ কম পড়ে। বাংলার তো অজস্র বানান ভুল, শুধু বানান ভুল বানান ভুল, সেগুলো মানে সেগুলোকে আবার পড়তে দিচ্ছি। কি চন্দ্র চন্দ্রবিন্দু তো সব উড়ে গেছে, একটার মাথাও চন্দ্রবিন্দু নেই, সব উড়ে গেছে, সব হাপিস করে দেয় চন্দ্রবিন্দু। রস্যুকারের জায়গায় দীর্ঘকার, চিরদিনকে লিখছে চিরু কি চিরদিন। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো সোমবার। তো কালকে তো রাতের বেলা তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু ব্লগটা শেষ করতে পারলাম না, অর্জুনকে পড়াতে হয়েছে, তারপর অর্জুনের সাথে এত চেঁচামেচি করেছি আমি, আর তারপর তোমাদের সাথে কথা বলার সুযোগই পাইনি। তো এখন ব্লগটা শেষ করে দিচ্ছি। অর্জুনকে বাংলা পড়াতে পড়াতে আমার মানে বাংলা ভুলে যাবার জোগাড় হয়, এত ভুল করে বাংলায়। তো চলো ব্লগ এখন শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।